Firhad Hakim সাম্প্রতিক সময়ে একাধিক বেফাঁস মন্তব্য করে রীতিমতো গোটা রাজ্যে এমনকি তৃণমূলের অন্দরও ঝড় তুলে দিয়েছেন ফিরহাদ হাকিম। কারণ এর আগে সংখ্যালঘু সংখ্যাগুরু মন্তব্য রীতিমতো অস্বস্তিতে ফেলে দেয় খোদ তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জিকে। কারণ তৃণমূল কংগ্রেস যখন এই ইস্যুটা থেকে ধীরে ধীরে বাইরে আসার চেষ্টা চালাচ্ছে, যখন তৃণমূলের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে তোষণের রাজনীতি একটা অভিযোগ তোলা হচ্ছে বারবার বিরোধীদের তরফ থেকে, তখন দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই মুসলিম তোষণের রাজনীতির যে তকমা সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছেন। ঠিক সেই মুহূর্তে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছিলেন ফিরহাদ হাকিম। আমরা আর সংখ্যালঘু থাকবো না, আমরা ধীরে ধীরে সংখ্যাগুরুতে পরিণত হব, এমনই কিন্তু বেফাঁস মন্তব্য করেছিলেন ফিরহাদ হাকিম। আর এমন সময় মন্তব্য করেছিলেন যখন বাংলাদেশ ইস্যুতে, বাংলাদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু ইস্যুতে রীতিমতো টালমাটাল পরিস্থিতি, আর সেই ঝড় কিন্তু আছড়ে পড়েছিল এ রাজ্যেও। তার মধ্যেই ফিরহাদ হাকিমের এই মন্তব্য নিয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি দলের তরফ থেকে অবস্থান স্পষ্ট করা হয়েছিল, ফিরহাদ হাকিম যা বলেছেন সেটা তার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার, এ ব্যাপারে দলের এই যে ফিরহাদ হাকিমের মন্তব্য, দল এর সাথে কোনোভাবেই যুক্ত নয় এবং দল এর দায় নেবে না, এর দায় সম্পূর্ণ ফিরহাদ হাকিমের, এটা দলের বক্তব্য নয়। এবং সাম্প্রদায়িক বিষ ছড়ানোমূলক বক্তব্য দিলে দল কড়া পদক্ষেপ নেবে। তার মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমকে সতর্ক করে দিয়েছিলেন। তার রেশ কাটতে না কাটতেই ফের বিস্ফোরক ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমকে হিডকোর চেয়ারম্যানের পদ থেকে সরিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর তার মধ্যেই কিন্তু ফের ফের বিস্ফোরক ফিরহাদ হাকিম, ফের সংখ্যালঘু মন্তব্য, মুসলিম মন্তব্য ফিরহাদ হাকিমের গলায়। এবার ফিরহাদ হাকিম মুসলিমদের নিয়ে যে বার্তা দিলেন তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়ে ব্যাখ্যা করতে গিয়ে ফের বিস্ফোরক ফিরহাদ হাকিম মঞ্চ থেকে বললেন, রাজ্যে একটা ধারণা তৈরি হচ্ছে মুসলিম মানেই উগ্রপন্থী। অতীতে ভারতবর্ষে যে কজন রাজনৈতিক নেতা খুন হয়েছেন, ইন্দিরা গান্ধী থেকে মহাত্মা গান্ধী, অন্যান্য নেতা, কাউকে মুসলিমরা খুন করেনি। তাহলে কেন শুধু শুধু মুসলিমদের বিরুদ্ধে এভাবে বিদ্বেষ তৈরি করা হচ্ছে? এরপরই তিনি বলেন, আমি বলছি না সবাই ভালো, যারা বাংলাদেশে খুন করছে বা যারা উগ্রপন্থী কার্যকলাপ করছে তাদের শাস্তি হওয়া উচিত, কিন্তু সব মুসলিম খারাপ নয়। এখানে সাম্প্রদায়িকতার সুরসুরি দিয়ে সংখ্যালঘু মুসলিম সমাজকে খারাপ দেখানোর চেষ্টা হচ্ছে। আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করবই।
বাংলাদেশের অস্থির পরিস্থিতির প্রেক্ষিতে এর আগেই মুসলিম প্রসঙ্গে মন্তব্য করেছিলেন ফিরহাদ হাকিম, যা নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। গত জুলাই মাসে একটি ধর্মীয় অনুষ্ঠানে ফিরহাদ যা বলেছিলেন তার নির্যাস, যারা ইসলাম নিয়ে জন্মগ্রহণ করেননি তারা দুর্ভাগা। আর সেই বক্তৃতার ভিডিও নিয়ে সরব হয়েছিল বিজেপি। এমনকি মুখ খুলেছিলেন ডেবরার বিধায়ক হুমায়ুন কবিরও। তার বক্তব্যকে স্বাগত জানিয়েছিলেন বিরোধীরাও। কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদের যে মন্তব্য বিতর্ক তৈরি হয়েছে তাকে নস্যাৎ করে আনুষ্ঠানিকভাবে তার নিন্দা করতে হয়েছে তৃণমূলকে। এবার আরও একবার ফের বেফাঁস মন্তব্য করে বসলেন ফিরহাদ হাকিম। এবার ফিরহাদ হাকিমের গলায় একেবারে বিস্ফোরণ। বাংলার মুসলমানদের নিয়ে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে, মুসলমান মানেই উগ্রপন্থী। তবে ইন্দিরা গান্ধী থেকে মহাত্মা গান্ধী কাউকেই মুসলমানরা খুন করেনি, তাহলে মুসলমান মানেই উগ্রপন্থী, এই চিন্তাভাবনাটা কেন আসছে? আমি এর বিরুদ্ধে প্রতিবাদ করবই। বাংলাদেশে যারা খুন হচ্ছেন, আমি বলছি না সবাই ভালো আর সবাই যে খারাপ এটাও নয়। বাংলাদেশে যারা খুন হচ্ছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। তার মধ্যেই তিনি যে এটা নিয়ে লড়াই করবেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের এই মন্তব্যে নতুন করে রাজ্যে কোনো ঝড় ওঠে কিনা, কারণ ফিরহাদ হাকিম একাধিকবার তিনি নিজেকে ধর্মনিরপেক্ষ বলে, সেকুলার বলে দাবি করেছেন। তিনি ভারতবর্ষে জন্মেছেন, তিনি ধর্মনিরপেক্ষ হিসাবেই তিনি মৃত্যুগ্রহণ করতে চান। এমনকি দুদিন আগে ফিরহাদ হাকিম যে দাবি করেছিলেন, তিনি মুসলিম সম্প্রদায় এবং হিন্দু সম্প্রদায় কোনোটাকেই পছন্দ করেন না, তিনি একেবারে ধর্মনিরপেক্ষ মানুষ। হিন্দু কমিউনালিজম এবং মুসলিম কমিউনালিজম কোনো কিছুকেই তিনি গুরুত্ব দেন না। তিনি ধর্মনিরপেক্ষ মানুষ, সেকুলার মানুষ, এবং এভাবেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চান। তার মন্তব্যের ভুল ব্যাখ্যা হচ্ছে বিভিন্ন মহলে। আর তারপর পরই কিন্তু ফের আবারও একেবারে বিস্ফোরক দাবি করে বসলেন, বেফাঁস মন্তব্য করে বসলেন রাজ্যের হেভিওয়েট দাপুটে মন্ত্রী ফিরহাদ হাকিম। এই নিয়ে বিরোধীরা এবার কি পাল্টা প্রতিক্রিয়া দেন, এই নিয়ে ফিরহাদ হাকিমকে ফের দলের তরফ থেকে কোনো বার্তা দেওয়া হয় কিনা, কারণ এর আগে ফিরহাদ হাকিমের যে মন্তব্য যে মন্তব্য নিয়ে ঝড় উঠে গিয়েছিল, তারপর থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমকে একেবারে চুপ করিয়ে রেখেছিলেন। দশ পনেরো দিন দলের কোনো অনুষ্ঠানে যোগ দেবেন না এবং কোনো কথা বলবেন না সংবাদ মাধ্যমের সামনে।
তবে সেই সময়সীমা উঠে যাওয়ার পরপরই কিন্তু ফের মুখ খুলতে শুরু করেছেন ফিরহাদ হাকিম এবং একের পর এক বিস্ফোরক দাবি করতে শুরু করেছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।